আরে বাহ, বিজয় ভাই আচ্ছা তো আপনাকে দারুণ বানাইছে।
আরে কইস না, মানে দি এই বুদ্ধিটা মুজিবরের, মুজিবরের।
আরে আচ্ছা মুজিবর, চলো আমরা যে আস্তানাটা বার করছি ওই আস্তানায় যাই, বাবারা লইয়া।
হ্যাঁ হ্যাঁ আগে আসতে ভাই, জায়গা দে জায়গা দে
চলো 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 চলো। কোন একটা
ভাই নো
এ দেখ, এ দেখ,
একটা
এ দেখ, গাছ গাছালি আছে।
ভাই আসলে দেখা যায় গাছটা উল্টে লেখা যা দাও কেন উপরে জায়গা
এ দেখ আমরা লাগে পারফেক্ট।
মোটা মোটা ফালা, মোটা মোটা ফালা, মোটা মোটা। হ্যাঁ
মুজিবর বলে বইয়া যাই আমি।
হ্যাঁ বই দেন, বই দেন।
বয়ে দেন গা ভাই, বয়ে দেন গা। আল্লাহ ভরসা দয়া করছে। ভাই ধুলি
হাত মাওলা, এই ডর আছে কি লিখিয়া?
না না ধরাছি না ভাই।
ভাই একটা কথা কইতাম,
কি কথা?
মানে মুরগি যে ধরে আনুম টিয়া পয়সার বাদ বন্ধ কেমনে কি করবেন কি আসে বিষয়?
রাখ রাখ,
আরে বারা লাখ লাখ আস্তে কথা মাঝে শুনবো। আর শুন, তুই বাদ বন্ধ করা শুরু করছো, 10টা টাকা জানি ফালাইছো জানো, একটা আর বাদ আগে নিতা গা।
লগে আসেনি কেউ? আচ্ছা রাখ, এখন কইছুই এটার ফাইসলাটা আগে করি।
ভাই
কেন চার ভাগ হইব, যে মুরগি টুরগি আনবি যতই পামু, এটা চারটা ভাগ হইব। চারটা ভাগের মধ্যে দুইটা ভাগ তোরা দুজনে এক ভাগ করে নিবি, হ্যাঁ, আর বাকি দুই ভাগ আমি নিব।
হ্যাঁ এক ভাগ আপনার বেশি করে।
বেশি করে বুঝোস না যে একটা পোশাক কিনছি আমি দুই ভাগ নিব না, তোরা নিবি দুই ভাগ, কারণ পরে মাইট টার খাইলে গুতা টুতা দিলে কেডা খাইব?
ভাইনু
আমি খামু,
হ্যাঁ
কথাটা কিন্তু খারাপ হইছে না, এক ভাগ করে মাইনা গিয়া তাই মানতে এখানে আমার অনেক ভালো।
আমি আমি আমি।
আচ্ছা যাক, ঠিক আছে ভাই, আপনার কথা মানছি।
আচ্ছা
যাক
আচ্ছা হইল, মানে তুমি যাও গিয়া দেহ বসি টসি বইরা লই আও,
কামের কাম করো গেছে, যাও।
আচ্ছা ঠিক আছে, দিই আমি মুরগি টুরগি একটা হুইজা ধরে একটা লুই আই.
আর সাবধান, সব দিকটা খেয়াল রেখে সেই রান্না করলাম।
আচ্ছা আচ্ছা, এটা আপনার কোনো লাগতো না, এটা আমি দীক্ষা ভাবনা তুমি করুম।
আচ্ছা তাহলে তুমি যাও।
না ডর আছি না ভাই, ডর আছি না, সাহস আছে আমরা যখন লাগতো না কাজ লগাইছি।
আচ্ছা দাদা, তোমার কাজ তুমি পরে ইয়ে করো,
আচ্ছা আমি যাই।
যাও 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 বল, এটা অনেক খিদা লাগছে। হ্যাঁ ফাটাইছি, হ্যাঁ মুরগি যদি রান্তার বুনি আমার পেটে অনেক খিদা।
আইব না সমস্যা নাই। আর আইলে মুরগি টুরগি আইলে বাইরে আইস না কইলাম।
না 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 না, হ্যাঁ বাবা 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 না না তো না দিতে তোমাদের বিশ্বাস করতে না, বুঝলেন না, এটা আমরা চিন্তা করি না গেছে, এটা আমি ম্যানেজ করে মনে। যাক মানে কেরম লাগতেছে বেশটা বাবা, বুঝুন একটা সাধু।
কি খবর দোস্ত?
ও দোস্ত ভালো ভালো আছো নি?
হ্যাঁ ভালোই। ইয়া তোমার মনটা দেখা ইদানিং বেজার বেজার, কি কোনো সমস্যা?
বিয়া করছে দোষ আজকে 5 বছর হয়েছে, আল্লাহ পাক কোনো একটা সন্তান দিয়ে দিতেছে না, এই জন্য একটু মনটা খুব খারাপ। বিভিন্ন জায়গায় গেছি, কোনো কাজকর্ম হইতেছে না, এই জন্য একটু মনটা খারাপ আর কি।
আরে কোনো সমস্যা নাই, আমাদের এখানে এক কবিরাজ আছে।
কবিরাজ
হ্যাঁ, ওনার কাছে গেলে আশা করি সব কিছু একটা সন্ধান আল্লাহ তাআলা দিতে পারে।
দিলে তো ভালোই, তবে এরকম কথা তো সবাই অনেক জায়গাতে গেছি। এখন তো এখন বাবার কাছে গেলে কি কাজ হইব?
তোমার কাজ হইব নাকি? অবশ্যই। আমি যে এক সপ্তাহ আগে এই ধরে মুরদিনারে লয়ে গেছিলাম, মুরদিনার জামাই শহরে, মানে বাবা তাবিজ দেওয়াতে বালা উপকার হয়েছে।
আচ্ছা আচ্ছা, পরে আচ্ছা আচ্ছা। তে দোস্ত তুই তো জানস যে আজকে বিয়া করতে 5 বছর হয়েছে, মানুষের নানান ধরনের নানান কথা পত্র ক, তবে তোর যে সন্ধান হ্যাঁ দিছস বাবার কাছে, যদি উপকার হয় ইনশাল্লাহ আমি যাবো।
অবশ্যই
দোস্ত দরবেশ বাবার যে সন্ধান পাইছে এটা কোন জায়গা?
এটা আমতলি
আমতলি। তে দোস্ত তুই আমার নিয়ে যা,
দোষ, এখন তোর একা নিয়ে গেলে চলবো না, সাথে তোর বউ লাগবো।
আমার বউ লাগবো।
হ্যাঁ
তো ঠিক আছে, তাহলে আমার বউরে নিয়ে তুই আমার নিয়ে একবার নিয়ে চল।
আচ্ছা দোষ, তুই তোর বউরে নিয়ে আ, আমি বাবার কাছে যাইতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি অনেক বাড়িতে যাই, আমার বউরে নিয়ে আমি আইতাছি।
আচ্ছা তুই তোর বউরে নিয়ে আইস আর আমি দলের কাছে যাই।
আচ্ছা ঠিক আছে দোস্ত, তুই যা, আমি বাড়িতে যাই এখন, আমি আমার বউরে নিয়ে আমি এখন আইতাছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দোস্ত। আচ্ছা আল্লাহ।
এই মাইনর যেন ফাটাইছি অনেক দেরি হয়েছে, কিন্তু এখন মনে তো এত একটা মুরগি আইতেছে না, আর এর মধ্যে কোনো মুরগি টুরগি আইছে না।
আইব আইব,
আর কমালে ফেরত অনেক খিদা লেগেছে গা,
চিন্তা করিস না, তারা তো বাপ করে আনতেই তো।
দেখতাছে তো আইতাছে না। ভাই একটা দেখা মুরগি আইতাছে, দেখা যায় কি করা যায়।
আইতে দে আইতে দে। হক মাওলা,
ওয়ালাইকুম আসসালাম। তো কেন লেগে আইছো?
আসলে একটু বাবার কাছে
বাবা এখন ধ্যানে আছে, যা কোয়ার আমার সাথে খুলে বলো। তুমি বসো, বইসা সব কথা আমার কাছে খুলে বলো।
ঘুমো।
হ্যাঁ বসো বসো। হ্যাঁ বলো কি হয়েছে তোমার? এখানে বসো না, বাবার সাথে বেয়াদব হইতেছে, নিচে বউ। হ্যাঁ এখন বলো কি তোমার সমস্যা বলো।
আমার সমস্যা, আমি একটা মেয়ের লগে প্রেম করতাম, এখন মেয়েটা আমার রাইখা অন্যজনের সাথে টাইম পাস করে, আমার বেশি পাত্তা দেয় না, এই কারণে বাবার কাছে আইছিলাম।
হ্যাঁ শোনো, তোমার সব সমাধান বাবা সমাধান করে দিব, কিন্তু বাবারে একটু হাদিয়া দিতে হইব।
আর এটা না হয় দিলাম, কিন্তু আমার সমস্যা সমাধান হইলেই হইব।
অবশ্যই হইব। আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি বাবারে লগিয়ে আইছে দেখা যায়।
হক মাওলা।
ডরা ডরা না, কিছু না, বসো বসো।
এই তুই উপরে বল।
আমি তো বই ফেলছিলাম কি দাদা কি
বাবা ধন বলতে বসো।
তোর সমস্যা কি তুই ক আমার কাছে খুললা।
সমস্যা বাবা, আমি একটা মেয়েরে ভালোবাসি, কিন্তু মেয়েটা অন্য ছেলেদের সাথে টাইম পাস করে, আমার পাত্তাই দেয় না।
তোর যখন পাত্তা জানা তুই ছাইরা দে, তুই আরেকটা ধর।
বাবা আমি তো পারতাছি না, এরা ছাড়া বাবা আমি বাঁচতাম না বাবা, এর লেগে আপনার কাছে আইছি বাবা, একটা উপায় বাইর করে দেন বাবা।
দিব দিব দিব
উপায় উপায় বাই করলে কিছু হাদিয়া লাগবো।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা হাদিয়া দিমু, সমস্যা নাই, কিন্তু আপনি যে কোনো মূল্যে আমার এরে ম্যানেজ করে দিতে হইব।
বাবা, দিব বলছে দিব। বাবা আসলে মেয়েটা খুব ভালোবাসে বুঝছেন, ঠিক আছে।
এই তুই হাদিয়াটা ল।
হাতে ফেলা, হাতে ফেলা, হাতে ফেলা, বাবা ওষুধ দিব।
কত কত হাদিয়া কত?
আরে 1500 দিয়ে লাও
আমার তো এত টাকা নাই। আচ্ছা আমি দেখি কত টাকা আছে। 50 টাকাই আছে আমার কাছে।
বাবা। প্রেম করে আবার 50 টাকা লইছে, প্রেমিকারে বস করুন লাগে কি আর করার, গরিব মানুষ মনে লইয়া লাই।
বাবা আমি কালকে দিয়ে দেবো বাকি টাকাটা, আজকে এটা রাখেন।
আচ্ছা ল এলা।
এটা আবার ভাই আচ্ছা যাক, বাবারা বোঝা কমু না আমি।
হক মাওলা,
দাঁড়ান দাঁড়ান,
এনে ধর, এটা দিছি, এটা একটা পাউডার, বালুর লগে মিশ কইরা তোর যে মায়ের তুই ভালোবাসস এই মায়ার শরীরে ছিটা দিবি, দিলে তোর বসে আইসা পড়বো।
হুম আসবে তো বাবা?
অবশ্যই আসবো,
বাবা আপনি ঋণ আমি কোনোদিন ভুলতাম না বাবা, আমার দয়া করে দেন।
যা যা।
হ্যাঁ বাবা, আচ্ছা ওকে বাবা।
এখন বাইক কালা দিয়ে যায় কইলাম, নাহলে কোন কাম হইতো না।
আচ্ছা আচ্ছা আমি কালকে দিয়ে যাবো বাকিটা।
যাও যাও যাও।
ওকে।
মজিবর কত দিছি রে দেখছে,
ভাই ভাই দে কাজটা লোক আমার মনে হয় জীবনে মনে হয় 1000 টাকা কেন দেখছে না, 50 টাকা দিয়ে গেছে, আবার আইতে প্রেম করতো।
50টা দিয়ে গেছে, এদিক খাড়াস।
50 টাকা 50 টাকা হাট আসে, ঘরের হাট আসে।
আচ্ছা এটা থামায় থ, এটা যাতে মানুষ না জানে, বুঝছস?
ভাই আর কি বুঝতে পারে। ঠিক আছে ঠিক আছে, দেখছে না
কারণ হয়তো দেখছে না। আচ্ছা আমি আবার বই দেখ আইনি। হক মাওলা,
ভাই। মাইনু আইতাছে, দিহি কি করা যায়। মাইনু আইতাছে দেখা যা দিহি।
সাবধান সাবধান, এই 50 টাকার কথা বললাম কইস না বললাম।
না না না, একটু কথা বললাম। কি ব্যাপার,
কি অবস্থা, কি আসবে ব্যবসা বাণিজ্য?
কি অবস্থা? আমরা তো বয় গেলা, এত না তোমার সময় হইছে।
আর অনন্ত এক ছিল তো বিজয় ভাইয়ের হাত পটি হয়ে যাচ্ছে গা।
তুমি টিপো, আমি টিপ লাগ যাম।
টিবা টিভি বাদ দে, অনেক মুরগির কি খবর এটা কো।
মুরগি তো আইবো আমার এক দোস্তে বড় বড় বাচ্চাও না।
আচ্ছা
আমি বইলাইছি, এরা মনে রওনা দিয়া দিছে।
আইতাছে,
যাক
জি অবশ্যই অবশ্যই আইবো।
আইবনি আইবনি। আচ্ছা আইতো দে,
আচ্ছা জায়গাটা ছিলেন না, আমরা কই বই আলিছি।
হ্যাঁ আমি কই আইছি, আমার দোস্তরে কই আইছি, জায়গা ঠিকানাও দিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আইব না, বাচ্চা না অবশ্যই আইব।
আচ্ছা আইতো দে আগে।
ভাই জামাই বুঝলেন
হইলো, এটা তো আসই।
জামা বইয়ের ব্যাপার তো বুঝেন না,
ওই বাচ্চা, বাচ্চাও না, বাচ্চা ওই যদি ওই যে ওইব,
বাচ্চা না
আরে তুমি আমার কই নিয়ে যাইতেছো?
তোমারা নিয়ে যাচ্ছে একটা সাধু বাবার কাছে। আমাদের তো অনেক দিন হয়ে গেল সংসার হয়েছে, কিন্তু এর মধ্যে কোনো বাচ্চা কাচ্চার কোনো কিছু খবর টবর নাই। তা আমার একটা বন্ধু বলছে যে একটা সাধু বাবার সন্ধান দিছে, তার কাছে গেলে আল্লাহ পাক একটা উসিলা করতেও পারে। চলো যাই।
সত্যি না মিথ্যা কথা না টাকা খাইবে?
না না, সত্যি কথাই, আমার তো বন্ধু তো আছে, তো কোনোদিন মিথ্যা কথা বলবো না। চলো যাই।
আচ্ছা।
ভাই আইতাছে।
আইতো দে। হক মাওলা,
ভাইনু তুমি এদিকে আসো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ দিলে অনেক ভালো আছে, বসো। তুমি এখানে দাঁড়াও ভাইয়া।
তুমি এখানে দাঁড়াও,
বাবা লুকিয়ে আইছে।
হক মাওলা। বসো এখানে। তুমি
এখানে বসো।
কি সমস্যা বলো।
সমস্যা বাবা, আমরা বিয়ে করছি আজকে প্রায় 5 বছর হয়েছে। 5 বছরের ভিতরে কোনো সন্তানদের মুখ দেখতে পারতেছি না। তো এই সুবাদে মানুষে অনেক কিছু নানান ধরনের নানান কিছু আমাদের নিয়ে মন্তব্য করে। তারপরে আমরা বিভিন্ন জায়গায় গেছি, কোনো একটা ভালো সমাধান পাইতেছি না। বাবা আপনার কাছে আসছি, আপনি একটা সমাধান একটা করে দেন।
সমাধান হবে, হবে।
জি।
আমার কাছে যখন চলে এসেছো তখন সব হবে।
বাবা আমার বন্ধু মানুষ, আপনি একটু ভালো মতো দেখা দেন।
আচ্ছা আচ্ছা, এটা তো আর কোন লাগবো না, এটা আমি জানি। তো হাদিয়া লাগবো।
হাদিয়া হাদিয়া কত দিব?
আরে হাজার পাঁচেক দেলাইলে উঠ করে ও তো এটা কম লাগে, এটা কয় না যা।
আচ্ছা ঠিক আছে, 5000 টাকা ব্যাপার না, কিন্তু সমাধান হইলে তার চেয়ে বেশি দিতে পারি।
ওই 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 বাবা আছে না, খুব খামিল তার মানুষ।
আচ্ছা এখন তো আমার কাছে 500 টাকা আছে, এইটা আপাতত বাবা রাখেন, ইনশাল্লাহ আমরা আবার আইসা আমি আপনার বাকি টাকাটা দিব না। এখানে দিব?
এন দেন দে বাবা, তে আবার হাতে লো না লাগে বাবা।
আচ্ছা ঠিক আছে,
এখন তো টাকা সাথে নিয়েই নাই, যা 500 টাকা আনছে দেয়া দেন চিকিৎসা করে, কালকে টাকাটা দিয়ে দেন, কালকে দিয়ে দেবো না।
জি জি আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। হোক মাওলা,
ভয় পাইও না, ভয় পাইও না।
ডরায় না হয় না বাবা, জানা ছিল।
এই নে ধর,
বিসমিল্লাহ।
এই ফুলটা দিলাম,
জি
দুইটা গ্লাসে পানি নিবি, নিয়া চোবা দিবি, দিয়া 7 দিন খাবি।
নিলাম, চোপা দিমু। 7 দিন আমি একলা নাকি আমার বউ সহ দুজনই খাবো?
দুজন দুজন
আচ্ছা তারপরে?
7 দিন খাওয়ার পরে পরে আবার আসিস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কাজ হয়ে যাবো গা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো বাবা আমরা যাই।
আচ্ছা যা।
আচ্ছা বাবা তে দোয়া রাখেন। হ্যাঁ
হক মাওলা,
বাবা আমাদের একটু আশীর্বাদ করে দেন।
বাবা একটু আশীর্বাদ করে দিন
হক মাওলা, যা।
ঠিক আছে বাবা, আমরা গেলাম। হ্যাঁ ওকে।
বাবা। ঠিক আছে গা, ঠিক আছে।
গেছে।
টাকা তো বেশি পড়ছে না বাবা, 500 টাকা।
ব্যবসা তো করা ব্যবসা রে মুজিবর, বুদ্ধিটা তো তুই ভালোই দিছ।
ও ভাই আসতে দে, আসতে দে। আচ্ছা যা যাও
আচ্ছা যাক, এত পাইলাম 500, হইব না আস্তে আস্তে।
ওইব না
এনতিকা 100 তোর, 100 মাইনুদ্দিন, আর 300 আমার।
আমার মাইনুদ্দিন ভাই 300 নিবেন গা।
কষ্টটা করছে কেডা?
আচ্ছা যাক কিছু করার নাই, যাক 300 নিন গা।
আচ্ছা ঠিক আছে, মানে আমরা কিছু কমই নেই। বাবা একটা বাড়ির মধ্যে যাইতে হইব, 50,000 টাকা কয়া দিয়েছি, দিব।
আরে কস কি, এটাই তো দরকার আমরা।
আরে
ল ল জায়গা।
চলেন চলেন।
ভাই গা 50,000 টাকা লাগবে না। বাবা গো, বাবা গো, এত।